Thank you, welcome.
ফুলের ভালোবাসা আপনাকে অনেকদিন পরে আপনি বাংলাদেশে আইছেন।
Welcome.
Thank you, thank you.
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার বন্ধুর সাথে আমি ফুলের ভালোবাসার বিনিময় করব, ফুলের ভালোবাসা বিনিময় করব। অনেকদিন পর বন্ধুর সাথে দেখা। বন্ধু আমার এই ইউরোপ কান্ট্রিতে ছিল, ইটালিতে ছিল। প্রায় দশ বারো বছর পরে আমার বন্ধু এখন বাংলাদেশে আসছে। তাই বাংলাদেশে আসছে, উনি ঢাকা শহরে থাকে, আমি ঢাকা শহরে আসছি বন্ধুর সাথে দেখা করার জন্য, বন্ধুকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। এই অনেক কষ্ট করে আমি এই বন্ধুর সাথে দেখা করার জন্য আসছি। তাই আজকে বন্ধুকে ফুল বিনোদন করব।
Thank you, welcome.
ফুলের ভালোবাসা আপনাকে অনেকদিন পরে আপনি বাংলাদেশে আইছেন।
Welcome.
Thank you, thank you.
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে।